একটা ব্রডব্যান্ডের লাইন নিয়ে আপনি দুইটা রাউটার ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সট্রা দুইটা রাউটারের চার্জ দিতে হবে না। আপনি একটা আইপি ব্যবহার করে দুইটা রাউটার কিংবা তিনটা রাউটার ব্যবহার করতে পারবেন। আপনার বাসা কিংবা অফিসে সব জায়গায় যদি ওয়াইফাই রেঞ্জ ভালো না থাকে, কিছু জায়গায় কম আবার কিছু জায়গায় বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনি মেইন রাউটার থেকে সেকেন্ডারি রাউটারে ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে কেবল দিয়েও এই কাজটা করতে পারবেন। কিভাবে মেইন রাউটার থেকে সেকেন্ডারি রাউটারকে ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করতে হয় এই বিষয়ে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, যে ভিডিওটি আই কার্ডে ক্লিক করলে দেখতে পারবেন। সো এই ভিডিওটিতে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আমরা মেইন রাউটার থেকে সেকেন্ডারি রাউটারে ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করলে ইন্টারনেট স্পিড একটু কম পাওয়া যায়, তবে আমরা চাই যে কেবলের মাধ্যমে কানেক্ট করতে। মেইন রাউটার থেকে আপনার সেকেন্ডারি রাউটারে যদি কেবলের মাধ্যমে কানেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি স্পিডটা একটু ভালো পেয়ে যাবেন। ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করলে আপনার জন্য এক্সট্রা সুবিধা রয়েছে, যেটা আপনি তারের কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না, আপনি আপনার বাসা কিংবা অফিসে কোথাও ডিল করতে হচ্ছে না, তার ঝুলিয়ে রাখতে হচ্ছে না, আপনি ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করে একদম সম্পূর্ণ ক্লিয়ারলি ব্যবহার করতে পারবেন। সো একটু স্পিড কম পেলেও ওয়্যারলেস দিয়ে কানেক্ট করা সব থেকে বেস্ট হবে। এছাড়াও আপনাদের মধ্যে আরো অনেকেই জানতে চেয়েছেন মেইন রাউটার থেকে সেকেন্ডারি রাউটারে ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করার পর সেকেন্ডারি রাউটার থেকে পিসিতে কেবল দিয়ে কানেক্ট করা যাবে কিনা। অবশ্যই যাবে। সো এই বিষয়টা আজকে ভিডিও শেষে দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সো আজকে দেখাবো কিভাবে মেইন রাউটার থেকে সেকেন্ডারি রাউটারে কেবল দিয়ে কানেক্ট করবেন। সো আমার এখানে দুশো মিটার লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনগুলো নিয়েছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আমি আমার আইএসপি থেকে এই লাইনগুলো নিয়েছি আপনাদেরকে শুধু কানেক্ট করে দেখানোর জন্য। সো প্রথমে দেখাবো মেইন রাউটার থেকে সেকেন্ডারি রাউটারে কিভাবে কেবল দিয়ে কানেক্ট করবেন, এরপরে শেষে দেখাবো মেইন রাউটার থেকে সেকেন্ডারি রাউটারে ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করে সেই ওয়্যারলেস রাউটার থেকে কিভাবে পিসিতে কেবল দিয়ে কানেক্ট করবেন। সো আশা করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি টেনে টেনে দেখে একই বিষয় আপনারা বারবার কমেন্টস করেন, আপনারা ফেসবুকে একদম ইনবক্সটা ফুল করে ফেলেছেন। সো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে জাম্প করি। এখানে আমার যে ক্যাট সিক্স লাইনটা দেখতে পাচ্ছেন, জানালা দিয়ে এটি বাইরে নেওয়া হয়েছে। এটা আমার পাশের বিল্ডিংয়ে গিয়ে মেইন রাউটারের সাথে কানেক্ট হয়েছে। এখন আমি মেইন রাউটারের সাথে ক্যাট সিক্স লাইনের মাধ্যমে সেকেন্ডারি রাউটারটিকে কানেক্ট করব। ওকে, প্রথমে রাউটারের পাওয়ার কেবলটি কানেক্ট করে নিব। এখন আমাদের রাউটারটি যে অবস্থায় থাকুক না কেন, নতুন কিংবা পুরাতন, প্রথমে ব্যবহার করার জন্য আগে অবশ্যই রাউটারটিকে রিসেট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রিসেট বাটন, এই বাটনটিতে যে কোনো একটা পিন দিয়ে আমরা চাপ দিয়ে ধরে রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের রাউটারটি রিসেট না হবে, ঠিক এইভাবে চাপ দিয়ে রাউটারটিকে ধরে রাখতে হবে। ওকে, ফাইনালি রাউটারটিকে রিসেট করার পর এখন আমাদের মেন রাউটারের ক্যাট সিক্স লাইনটিকে সেকেন্ডারি রাউটারের সাথে কানেক্ট করে নিব। এরপর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পাবেন আমাদের রাউটারটি মেইন রাউটারের সাথে অটোমেটিক কানেক্ট নিয়ে নেবে। ক্যাবেলের মাধ্যমে কানেক্ট করার ক্ষেত্রে দুইটা রাউটারের মডেল যদি এক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেলে গিয়ে কোনো রকম সেটিংস করা লাগবে না, এটা অটোমেটিক কানেক্ট করে নেবে।
মেইন রাউটার এবং সেকেন্ডারি রাউটারের মডেল যদি ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে সেটিংস করতে হবে। এই বিষয়ে যদি ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে যদি আপনাদের কানেক্ট হতে কোনো সমস্যা হয় তাহলে রাউটারের পেছনে যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন এই পোর্টগুলো চেঞ্জ করে নেবেন, তাহলে আশা করছি আপনাদের কানেক্ট হয়ে যাবে। আপনার দুইটা রাউটারের দূরত্ব যদি বেশি দূর না হয়ে কাছাকাছি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আইপি অ্যাড্রেসটি চেঞ্জ করে নিতে পারেন। আইপি অ্যাড্রেস চেঞ্জ না করলে সমস্যা হতে পারে, আপনার মাঝে মধ্যে একটা থেকে আরেকটা কানেক্ট হয়ে যেতে পারে। দুইটা যদি আপনার সেম পাসওয়ার্ড থাকে অথবা দুইটাই যদি আপনার মোবাইলে কানেক্ট থাকে সেক্ষেত্রে কিন্তু একবার এটা কানেক্ট হবে, একবার এটা কানেক্ট হবে, এক্ষেত্রে কিন্তু আপনার নেট ইউজ করার ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। এছাড়া দুইটা রাউটার যদি কাছাকাছি হয় সেক্ষেত্রে কিন্তু সেকেন্ডারি রাউটারে বারবার কানেকশন ছেড়ে দিতে পারে, তাই অবশ্যই আপনারা আইপি অ্যাড্রেসটাকে চেঞ্জ করে নেবেন। অ্যাডমিন প্যানেলে গিয়ে আপনি সেকেন্ডারি রাউটারের যে আইপি অ্যাড্রেস রয়েছে এই আইপি অ্যাড্রেসটিকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এখন দেখাবো ওয়্যারলেস রাউটারের মাধ্যমে কানেক্ট করা সেকেন্ডারি রাউটার থেকে ক্যাবেলের মাধ্যমে পিসিতে বা কম্পিউটার কীভাবে কানেক্ট করবেন। প্রথমে আমাদের কানেক্টকৃত সেকেন্ডারি রাউটারের সাথে ক্যাট সিক্স লাইনটিকে কানেক্ট করে নেব। এখন ক্যাট সিক্সের অপর পাশের লাইনটিকে সরাসরি পিসিতে কানেক্ট করতে হবে। পেছনে যদি গ্রিন কালারের সিগন্যাল আসে তাহলে বুঝতে হবে রাউটারের সাথে পিসিতে ইন্টারনেট কানেকশন সম্পূর্ণ হয়েছে। এখন আমি পিসিতে টেস্ট করে দেখব ওয়াইফাই কানেক্ট হয়েছে নাকি হয়নি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের ওয়্যারলেস রাউটারের সাথে ক্যাবেলের মাধ্যমে পিসিতে কানেক্ট করে নিয়েছি এবং ইন্টারনেট স্পিডও খুবই ভালো পাচ্ছি। আজকের এই দুইটা প্রসেসের মাধ্যমে আপনি মেইন রাউটার থেকে সেকেন্ডারি রাউটারে কেবল দিয়ে কানেক্ট করতে পারবেন, সেকেন্ডারি রাউটার থেকে কেবল কানেকশনের মাধ্যমে পিসিতেও ব্যবহার করতে পারবেন। এই ভিডিওটি ছিল আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি সত্যি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিওগুলো মেক করার জন্য ইন্সপায়ার করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।